সেই লোকটা যদি তোমার আত্মীয় হয় তাও বেটা চোর আছে মানে চোর, বেটা জেনা করেছে মানে জেনাকার, ওকে যেটা শাস্তি কায়েম করতে হবে। এ মোড়ল সাহেব, <laughs> সর্দার আর মোড়ল আপনাদের এলাকাতে খুব ভালো আছে, অনেক জায়গাতে ভেজাল। চুরি করে রাত্রেবেলায় গিয়েছে, মোড়ল সাহেব বাঁচাতে হবে একটু। কি করেছিস রে? অমুক জায়গাতে মেলাটি ড্রাম ছিল তেলের, সব উঠে যাবে চলেছে, বেঁচেলেছ? হ্যাঁ, তো কালকে বিচার আছে, একটু বাঁচাতে হবে। ঠিক আছে, তা একটু খরচা পানি গেল ভালো করে দিয়ে দি। বালিশের তলের টাকা বিশ হাজার টাকা দিয়ে চলে গেল গাড্ডিতে। বালিশটা উঠিয়ে দেখছে, ও আরে কি করবো রে, রাতে আর ঘুম হয় না, কেমন করে বাঁচাবে। সকাল বেলা ওকে ডেকে বলছে, এই বিচারটা হতে গেলি আমি রাগ করবো এমন যে চাপ্পাল খুলে দু চার চাপ্পাল মারবো তোকে, ওর সামনে, যাতে মনে করে যে বাপরে ইনসাফ করলে, আর তুই পা ধরে পড়ে যাবে ওর কাম শেষ। ইনসাফটা কেমন করলে? টাকা বিশ হাজার পেয়েছে তার জন্য। তোমার কলসাতে যেদিন আঙুল লাগাবে, তুমি কি করলা? আজকে হক কথা বলার জন্য একটা লোক খুঁজে পাওয়া যায় না। হক পথে দাঁড় করার জন্য সবাই ভয় করে, কুরসির ভয় করে। আমি মোড়ল আছি, বেশি কইলে পারে আমাকে হটিয়ে দেবে, সর্দারি সর্দারি পেয়েছি, বেশি রকম করলে আমাকে হটিয়ে দেবে, সেক্রেটারি বেশি কথা বলতে গেলে আমাকে রাখবে না। আস্তাগফিরুল্লাহ, যারা ওহদা, যারা এরকম ওহদা চায় তারা চাপলোসের মধ্যে ইল্লা মাশাআল্লাহ, যাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন তারাই। তাহলে চাপলোসে জিন্দিগিটা কাটতে আছে, ঘুরতে আছে, ঘড়ির কাঁটা ঘুরতে আছে। জি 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 জি, না যাইজো জি, যাইজো জি, যেই দিকে পানি আসে সেই দিকে ছাতা ধরে নাই। এই মতো অবস্থা আছে কিনা ভাই? আছে কিনা? যদি না থাকে আপনি বলেন, বলেন আপনি ভুল বলছেন। এই বয়সে আল্লাহ অনেক জায়গা নিয়ে গেল, দেখলাম আর দেখছি, আল্লাহ কতদিন রাখবেন সেটা আল্লাহ ভালো জানেন। এই দেশের পরিস্থিতি মানুষের একেবারে নোংরা হয়ে গেছে, আর মনে হচ্ছে অমানুষের মতো ব্যবহার আমাদের হয়ে পড়েছে। আজকে মোদি চাচাকে যে বাদশাহ আমাদের উপরে আল্লাহ মুসাল্লাত করে দিয়েছেন, এটা কারণ অন্য কাউরির নয়, আমাদেরই কারণ। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমরা নিজে কিনে নিয়েছি, তার জন্য আল্লাহ তার ব্যবস্থা এই দুনিয়াতে করে দিয়েছে। একটু ঠোকনটা খেয়ে নে, খেয়ে নে আগে ঠোকনটা। বাপজান দুঃখ নিবেন না।